সামান্য বৃষ্টি হওয়াতে আমাদের বাড়ির অবস্থা দেখো, এটা কিন্তু কোনো নদী বা পুকুর নয়, এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন। তো দেখো বন্ধুরা, হঠাৎ করেই সামান্য একটু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে উঠোনের মধ্যে জল জমে কিন্তু ভরে গেছে। আর আমার মেয়ে দেখো বৃষ্টিটা একটু হালকা থেমেছে, তো সেই কারণে জলের মধ্যে আর কি নেমে পড়েছে, জল ঘাঁটবে বলে। আর আমার মা মেয়েকে বকছে যে উপরে ওঠ, নয় ঠান্ডা লেগে যাবে। আর আমি গেছিলাম স্নান করতে, তো স্নান করতে বাথরুমে ঢুকেছি আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর ওই যে দেখো প্রিয়াঙ্কা দূরে দাঁড়িয়ে কিন্তু হাই করছে, দেখতে পেরেছো প্রিয়াঙ্কাকে? তো এই যে দেখো উঠোনের অবস্থা কি হয়েছে। আর আমার বাবার গাড়ি, তো গাড়িটা তো পুরো ভিজে গেছে। তো তোমাদের এর আগে বলেছিলাম যে আমার বাবা একটা পা আর কি ভালো না, আর কি বাবা ভালো করে হাঁটতে পারে না, তো ওই গাড়ির সাহায্যে কিন্তু বাবা এদিক ওইদিক সব দিকে যায়। তো যাই হোক, নমস্কার আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকের ভিডিওটা কিন্তু তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছো, তো সেই সম্পর্কিত একটা ভিডিও। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব চুল কাটার একটা ভিডিও, তো তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদেরকে বললাম না যে স্নান করতে গেছিলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে, তো দেখো স্নান করে ঘরে চলে এসেছি। আর সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন প্রায় 10টা 10:30টার মতো বাজে। ভাবলাম যে সকালবেলা একবার স্নান করে তারপরে আর কি খাওয়া দাওয়াটা করবো। তো স্নান করে তো চলে এসেছি, তারপরে দেখো চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম, আঁচড়ে নিয়ে এখন সিঁদুর পরে নেবো। তো বন্ধুরা সিঁদুর পরার পর দেখো খাবার নিয়ে চলে এসেছি। আর এখানে রয়েছে পাঁপড় ভাজা, একটা তরকারি, ডাল আর মাছ ভাজা। মাছের ঝোলটা এখনও হয়নি, তো মাছ ভাজা দিয়েই খেয়ে নিয়েছে সবাই, ঝোলটা দুপুরবেলা খাবে। আর আমি সাথে নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ। আর খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। সকালে যে পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো তারপরেই কিন্তু রোদ্দুর উঠেছে, আর রোদ্দুর উঠে উঠোনে যে হাঁটু সমান জল হয়ে গেছিলো, তো সবটাই শুকিয়ে গেছে। তো দেখো তোমরা তো জানোই যে আমার বোনের আর কি বাচ্চা হয়েছিল। তো বাচ্চা হলে তো বাচ্চা যতক্ষণ দিন পেটে থাকে ততদিন তো আর কি চুল টুল কাটা যায় না। তো এখন ধরো বাচ্চা হয়ে গেছে, তো সেই কারণে আমার বোন আমাকে বললো কি যে দিদি আমার চুলটা একটু কেটে দে তো। তো আমি ভাবলাম যে আমি না কেটে আমার বৌদি রয়েছে, এটা হচ্ছে আমার বৌদি, তো বৌদিকে বললাম যে বৌদি তুমি চুলটা কেটে দাও।
আর আমি একটু ভিডিও করি, কারণ আমার বন্ধুরা তো এই ধরনের ভিডিওগুলো দেখতে ভালোবাসে, তো সেই কারণে আর কি ভিডিওটা করা। তো দেখো আমার বোনের চুলটা আর কি বৌদি কেটে দিচ্ছে, আর দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। কি হয়েছে জানো তো বন্ধুরা, চুল কাটার জন্য এই যে দেখো কাতানি নিয়েছিলাম, কিন্তু কাতানিটা ছোট হয়ে গেছে আর চুলগুলো না কাটা যাচ্ছে না। তো বৌদি চেষ্টা করলো কিন্তু কাটা যাচ্ছে না। তো কি করা যাবে, আমাদের বাড়িতে তো কেচি ছিল না। তো তারপরে বড় মাদের বাড়ির থেকে কেচি নিয়ে আসলাম, কেচি নিয়ে এসে তারপরে এই যে বৌদি চুলগুলো কাটলো। তো দেখো যেহেতু বিকেল হয়ে গেছে, বাচ্চাগুলো কিন্তু উঠোনের মধ্যে খেলা করছে, দৌড়াদৌড়ি করছে, আর থেকে থেকে এসে দেখছে যে আমরা কি করছি। যেহেতু আমি ভিডিও করছি তো ওরা না বুঝতে পারছে না যে আমরা আর কি কী করছি। তো আমার বন্ধুরা রয়েছে যারা, তোমরা কিন্তু আমার চুলের ভিডিও দেখতে ভালোবাসো, চুলে তেল দেওয়ার ভিডিও দেখতে ভালোবাসো, চুল কাটার ভিডিও দেখতে ভালোবাসো, সেটা তো আমি জানি। কিন্তু কি বলো তো, তোমরা আমাকে সবসময় বলো যে চুলের ভিডিও দিতে। চুলের ভিডিও তো আমি দেবো, কিন্তু চুলের ভিডিও আমার মানে একা হয় না আর কি। তোমরা বলো যে কাউকে দিয়ে তেল দেওয়ানোর জন্য বা কাউকে দিয়ে আর কি মানে ভিডিও করার জন্য আমার সঙ্গে, কিন্তু আমার কাছে তো সবসময় লোক থাকে না বলো। তোমরা যদি বলতে যে আমি নিজে নিজেই আর কি ভিডিওগুলো করতে পারবো, তাহলে আমি সব সময় তোমাদের জন্য চুলের ভিডিওগুলো দিতাম। কিন্তু সবসময় যেহেতু আমার কাছে অন্য কেউ থাকে না, তো সেই কারণে আমি তো দিতে পারি না বলো। আর এই যে ব্লগ ভিডিওগুলো, এগুলো কিন্তু আমি একা একাই করতে পারি, আমার যে সংসারের কাজগুলো রয়েছে তো এগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো সেই কারণেই এই যে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, তো এটাই আমি তোমাদের সঙ্গে প্রত্যেকদিন শেয়ার করি। আর তোমরা তো চুলের ভিডিও দেখতে ভালোবাসো সে তো আমি জানি, তাই যখনই সুযোগ পাই তো তখনই কিন্তু তোমাদের জন্য আর কি এই চুলের ভিডিওগুলো করি। তো বন্ধুরা আমার পাশে থেকো প্লিজ, তোমাদের পছন্দের ভিডিওগুলো তো আমি দেবো, তার সঙ্গে কিন্তু তোমরা আমার ব্লগ ভিডিওগুলোও দেখো।
আর জানো তো ভিডিও করতে না অনেক কষ্ট হয়, আর অনেক কষ্ট করে ভিডিও করার পরও যখন ভিডিওতে ভিউ হয় না তখন না ভীষণ খারাপ লাগে জানো তো। আর তোমরা ভিডিও দেখো, দেখে যখন কমেন্ট করো, মানে বলো আর কি আমার ভিডিওটা ভালো লেগেছে, তখন যে আমার এত আনন্দ হয় তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ওই যে ভিডিও করার সময় যে কষ্টটা করি, তো সেই কষ্টটা তখন কিন্তু আমার কষ্ট বলেই মনে হয় না। তো তাই বলছি বন্ধুরা, প্লিজ আমার চুলের ভিডিওর সাথে সাথে আমার ব্লগ ভিডিওগুলোও দেখো, আমার পাশে দেখো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানিও, আমি সবসময় কিন্তু চেষ্টা করবো সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু বৌদি চুলটা কেটে নিচ্ছে, আর বৌদি জানো তো খুব সুন্দর করে আর কি চুলটা কেটেছিল, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদেরও কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।